মুসলিম ঐক্য ও মানব কল্যাণে আল মাসজিদ ফাউন্ডেশনের আলোচনা সভা অনুষ্ঠিত। আল মাসজিদ ফাউন্ডেশন বাংলাদেশ আয়োজিত মুসলিম ঐক্য ও মানব কল্যাণে আল কোরআনের পাঁচ দফা শীর্ষক আলোচনা ও মত বিনিময় সভা শনিবার বিকেলে রাজধানীর মালিবাগ মোড়ের খানকায়ে মুসলিহিনে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের সভাপতি মাওলানা আবুল বাশার নোমানী এবং সঞ্চালনা করেন মহাসচিব ডক্টর মোহাম্মদ মাসুদুর রহমান তালুকদার। আলোচনায় অংশ নেন ইসলামী চিন্তাবিদ অধ্যাপক মাওলানা আব্দুল হামিদ হাফিজাহুল্লাহ, প্রফেসর ডক্টর শরীফ সাকী, প্রফেসর মোহাম্মদ রিয়াদুল কাদির, প্রফেসর আলিম এ দিন শাইখ শাহ শামসুদ্দিন, ডক্টর ওবায়দুল্লাহ তারেক সহ বিভিন্ন শিক্ষাবিদ, গবেষক ও মিডিয়া ব্যক্তিত্ব। সভায় বক্তারা আল কোরআনের নির্দেশিত পাঁচ দফার আলোকে মুসলিম ঐক্য, মানব কল্যাণ ও নৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা তুলে ধরেন। সভাপতি মাওলানা নোমানী দেশবাসীকে কল্যাণমূলক কাজে এগিয়ে আসার আহ্বান জানান। মহাসচিব ডক্টর মাসউদুর রহমান তালুকদার সূরা আলী ইমরানের একশো তিন আয়াত উল্লেখ করে বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো, বিচ্ছিন্ন হয়ো না। তিনি ইসলামী হুকুমাত প্রতিষ্ঠার অনুকূল সময়ে ঐক্য ও সদ্ব্যবহারের ওপর গুরুত্ব আরোপ করেন।
একটি খুশির সংবাদ হলো, সারা বাংলাদেশে যত দল, মত, তরিকা, মানহাজ, মাযহাব যত আছে সকলেই ঐক্যের কথা বলে। আল মাসজিদ ফাউন্ডেশন বাংলাদেশও একই সুরে সুর মিলিয়ে ঐক্যের কথা বলে। যে বিল্ডিংয়ে আমরা দাঁড়িয়েছি সেই কায়েস শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি মানে আরও পঞ্চাশ বছর আগে থেকে ইত্তেহাদ মাল ইখতিলাফের কথা বলেছেন যে মতানৈক্য সহ ঐক্য।
তার ভাষাটা ছিল আল মুসলিমু মিল্লাতু ওয়াহিদা, আল কুফরু মিল্লাতু ওয়াহিদা। বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ একজন দার্শনিক তিনি বলেছিলেন আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, যার প্রেরণায় আজকে এই মালিবাগ আল মুসলিহিন খানকা কায়েস শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহির আজকে আল মাসজিদ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত এ আলোচনা ও মতবিনিময় সভায় বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসররা এসেছেন। এতক্ষণ আলোচনা করেছিলেন প্রফেসর শায়েখ শাহ মোহাম্মদ শামসুদ্দিন, ফারিস্ট ইন্টারন্যাশনাল ইসলামী ইউনিভার্সিটির প্রফেসর। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন ইউনিভার্সিটি স্কিল ইনভেস্টমেন্ট টেকনোলজি।
আমরা কিন্তু সঠিক যারা ভালো কাজ করেছে, সে যেই হোক, যে মানে ধর্মেরই হোক, যে মানুষেরই হোক, তাকে সবাই মূল্যায়ন করতে হবে আমাদের। এটা কিন্তু আমরা করি নাই। প্রত্যেক আমরা কিন্তু অকৃতজ্ঞ জাতি, জাতি হিসেবে আমরা অকৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞতা বোধ আমাদের নাই। যেমন আমরা দেখেন আজকে যে বসে আছি, বেঁচে আছি, এটা কিন্তু আমাদের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। আমাদের সাথে অনেকে দুনিয়া থেকে চলে গেছে। তা আমরা কৃত অকৃতজ্ঞ জাতি, কৃতজ্ঞতা বোধ আমাদের নাই। তো সবচেয়ে বড় কথা হলো আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো যে আল্লাহ আমাদেরকে বেঁচিয়ে বাঁচিয়ে রাখেছেন। এবং আল মসজিদ ফাউন্ডেশন বাংলাদেশ এটা।